চাকরি বাকরি পরে কর, সন্ত্রাসীদের কালো হাত, এক দুই তিন চার।
তিন দফা দাবিতে পূর্বঘোষিত লং March to Dhaka কর্মসূচি অনুযায়ী রাজধানীর শাহবাগে বুধবার সকালে অবস্থান নিয়েছেন আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীরা।
চালো রে চালো, আগুন জ্বালো, সন্ত্রাসীদের গতিতে।
দুপুর একটার মধ্যে সরকার থেকে তাদের তিন দফা দাবি মেনে নেওয়ার কার্যকর পদক্ষেপ না নেওয়া হলে সচিবালয় অভিমুখে যাত্রার ঘোষণা আসে সমাবেশ থেকে।
একটার মধ্যে এই সহজ দুইটা দাবিতে যদি আমি সরকারের পজিটিভ রেসপন্স আমরা না পাই, তাহলে আমরা সচিবালয়ে অভিমুখে যাত্রা শুরু করব সময় একটা পর্যন্ত।
চব্বিশে হাতিয়ার,
রাস্তায় অবস্থান নেওয়া আন্দোলনরত শিক্ষার্থীদের এ সময় বিভিন্ন স্লোগান দিতে শোনা যায়। প্রকৌশল শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচির ফলে বন্ধ হয়ে যায় Shahbag ও আশেপাশের সড়কে যান চলাচল।
চাকরি বাকরি পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর।
এই অবস্থান কর্মসূচিতে সারা দেশের বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থী আসার খবর পাওয়া গেছে। তাদের তিন দফা দাবির মধ্যে রয়েছে।
প্রথমটি, ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ডিগ্রিধারী হতে হবে। কোটার মাধ্যমে কোনো পদোন্নতি দেওয়া যাবে না, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না। দ্বিতীয় দাবিটি হচ্ছে দশম গ্রেড বা টেকনিক্যাল বা উপসহকারী প্রকৌশলী বা সমমান পদের ডিপ্লোমাদের জন্য বরাদ্দকৃত একশো পার্সেন্ট কোটা বাতিল করতে হবে। ওই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত Diploma ইঞ্জিনিয়ারিং নির্ধারণ করে শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিকারী প্রকৌশলীদের আবেদনের সুযোগ দিতে হবে। এবং তৃতীয় এবং সর্বশেষ দাবিটি হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ব্যতীত কেউ যদি নামের পাশে ইঞ্জিনিয়ারিং পদবি ব্যবহার করে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা দেওয়া ব্যবস্থা নিতে হবে।